আসসালামু আলাইকুম, কুকারি স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে হিউজ পরিমাণ পণ্য দেখাবো, আর হচ্ছে আপনার ওভেন ডিশগুলো দেখাবো। ওভেন ডিশ হচ্ছে বিভিন্ন কোম্পানি দেখাবো। ইলিমা হচ্ছে, ইলিমা দেখাবো, niyama দেখাবো। এটা হচ্ছে আপনার রাউন্ডের মধ্যে যারা আমাদের কাছে নেবেন, হ্যাঁ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ইলিমা সাইজটা হচ্ছে 1 লিটার এবং 1.5 লিটার। এটা কোড নাম্বার হচ্ছে 8078 78। আপনার কোড দেখে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টের কোড দেওয়া আছে। আর সাইজটা পেয়ে যাবেন হচ্ছে 1 লিটার এবং হচ্ছে 1.5 লিটার, এবং বড়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে 2 লিটার। আপনারা সাইজগুলো দেখে নেবেন। আমাদের কাছে যেগুলো প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ সহ সম্পূর্ণ প্রোডাক্টের ডিটেলস বলে দেবো আমি। এটি তিনটা যারা নেবেন একসাথে, আর তিনটা যারা নেবেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2500 টাকায়। 2500 টাকায় এটা 3 পিসের ইলিমার আপনি সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন। ইলিমার সেটটা আপনারা পেয়ে যাবেন। যারা 4 পিসের নিতে চান, 4 পিসও আমাদের কাছে আছে, যেটা হচ্ছে পুরোপুরি রাউন্ড একদম পেয়ে যাবেন। পুরোপুরি রাউন্ডটা যারা নেবেন, হ্যাঁ পুরোপুরি রাউন্ডটার হচ্ছে আপনার কোড নাম্বার আলাদা হচ্ছে। এটা হচ্ছে ইলিমার কোম্পানির এটা। আর এটা সাইজটা পেয়ে যাবেন যেটা সবচেয়ে ছোটো, সবচেয়ে ছোটো যেটা সাইজ সেটা হচ্ছে 1 লিটার। সবচেয়ে যেটা ছোটো সেটা হচ্ছে পেয়ে যাবেন 1 লিটার। হ্যাঁ 1 লিটার। এটা কোড নাম্বার হচ্ছে 9055, 9055। সবচেয়ে ছোটো যেটা সেটা হচ্ছে 1 লিটার, 1 লিটার ইলিমার। এটা হচ্ছে 4 পিসেরটা পেয়ে যাবেন। এটা কিন্তু ঢাকনা ছাড়া, এটা ঢাকনা পাবেন না আপনার, আর কিছু ঢাকনা পাবেন না, শুধু হচ্ছে আপনার এটা পাবেন শুধু ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া। আর সেটা এবং দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে 1.6 লিটার, 1.6 লিটার। আপনারা হচ্ছে সম্পূর্ণ oven ইউজ করতে পারবেন। আপনার খাবার পরিবেশনের জন্য যে কোনো ধরনের খাবার এখানে রাখতে পারবেন, রাখে আপনি oven ইউজ করতে পারবেন আপনারা। আর কোড নাম্বার হচ্ছে 9056, কোড নাম্বার হচ্ছে 9056। আপনারা এগুলো দেখে নেবেন। আর ইলিমার প্রোডাক্টগুলো অনেক ভালো। নর্মালি হচ্ছে যে কোনো কোম্পানি থেকে ইলিমার প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো। তাই হচ্ছে ইলিমার প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর তাই হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিরেক্ট ফোন দিতে পারেন। এবং হচ্ছে যারা হচ্ছে সাইজটা হচ্ছে 3 নম্বরটা সাইজটা হচ্ছে আপনার 2.6 লিটার, এবং সেটা সবচেয়ে বড় যেটা হচ্ছে 3.6 লিটার, 3.6 লিটার। এই যারা চারটা নেবেন সবচেয়ে বড় সাইজ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3600 টাকা, 3600 টাকা। এটা আমাদের 4 পিসের ইলিমার হচ্ছে ওভেন ডিশগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল এই ডিশগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তাই হচ্ছে হ্যাঁ যোগাযোগ করুন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের কাছে এই পণ্যগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার হচ্ছে ফিনিক্সের এগুলো আছে, হ্যাঁ ফিনিক্সের চারকোনা যেগুলো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই বাটিগুলো কিন্তু বড়, নর্মালি এটার থেকে কিন্তু ফিনিক্সের বাটিগুলো একটু বড়, আর এটাতে আপনার হচ্ছে অনেকগুলো জিনিস রাখতে পারবেন। আর এগুলো সাইজটাও অনেক বড়। আর এটা সাইজটা হচ্ছে 1.5 লিটার এবং 2 লিটার এবং 3 litre, 1.5 litre, 2 litre, 3 litre. তাই হচ্ছে এগুলা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ফিনিক্সের। ফিনিক্সের যারা হচ্ছে এই ধরনের শেপটা নিতে চান তারা হচ্ছে আর নিতে পারেন। হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 2950 টাকা। 2950 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন 2950 টাকা। আপনার ধরার মতো একটা পারফেক্ট হাতে হাতল দেওয়া আছে, তাই হচ্ছে ধরার জন্য আপনার ক্যাপাসিটিটা অনেক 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 স্ট্রং করছে। তাই হচ্ছে এটা যারা নিতে চান ফিনিক্সের তারা এটা নিতে পারেন। আর ফিনিক্সের যারা এটা নিতে পারেন, আর সম্পূর্ণ কিন্তু Oven Proof, এটা হচ্ছে oven ইউজ করতে পারেন আপনারা। আর ছোটোখাটো রান্না হচ্ছে আপনারা oven ই সেরে ফেলতে পারবেন। তাই হচ্ছে হ্যাঁ, দেরি না করে এখনই আপনারা এই পণ্যগুলো অর্ডার করে ফেলুন। হ্যাঁ, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আর যারা হচ্ছে এক পিসের নিতে চান, এক পিসের আপনার ঢাকনা সহ বাটিটা পেয়ে যাবেন। ঢাকনা সহ বাটিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে niyama, আর niyama এটা হচ্ছে 3 লিটার। হ্যাঁ, 3 লিটার। আর এটা প্রাইসটা হচ্ছে 1950 টাকা। ঢাকনা সহ পেয়ে যাবেন আপনারা, ঢাকনা সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এইটা হচ্ছে niyama, আর niyama একটা ঢাকনা সহ আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন, হ্যাঁ হিউজ পরিমাণ পণ্য। এবং হচ্ছে যারা কামালসের নিতে চান, কামালসের পেয়ে যাবেন। এটা 3 লিটার, সেম সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে niyama, একটা হচ্ছে কামালসের, সেম সাইজ 1950 টাকা। 1950 টাকা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 1950 টাকা। আর 1950 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ওভেন ডিশ আমাদের কাছে অনেকগুলো আছে। আর যেটা ছোটো ছোটো যাদের প্রয়োজন, আর হচ্ছে ঢাকনা শো যারা নেবেন তারা ঢাকনা শো আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন তারা হচ্ছে সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে হচ্ছে আপনার প্রাইস শো ডিটেলস আলোচনা করে দেবো, প্রাইস শো ডিটেলস বলে দেবো, প্রাইস শো ডিটেলস বলে দেবো। তা হচ্ছে এখনই যোগাযোগ করুন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের হচ্ছে সকল পণ্য কেনাকাটা করতে পারবেন, সকল পণ্য কেনাকাটা করতে পারবেন। এবং হচ্ছে আমি এই ছোটো জিনিসগুলো দেখাবো, এটা আপনার হচ্ছে টেবিলে সাজিয়ে রাখার জন্য বিভিন্ন প্রকার জিনিস আপনারা রাখতে পারবেন, আর বিভিন্ন প্রকার যে জিনিস এটাতে রাখতে পারবেন। আর ডিজাইনটা দেখেন, হ্যাঁ ডিজাইনটা হচ্ছে মাছের মধ্যে ডিজাইন করছে এটা। আপনি যে কোনো জিনিস আপনি সাজিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে প্রতীকের এটা প্রতীকের হচ্ছে ceramics, সিরামিকের অনেক সুন্দর এটা। আর এটা 7 পিসের সেট, 7 পিসের সেট এটা হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আর 4টা কালার হবে, 4টা কালার হবে। এটা দুইটা কালার এখানে আছে এবং আরও দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, মোট 4টা কালার। হ্যাঁ এটা দেখেন 6 পিস পেয়ে যাবেন, সবচেয়ে ছোট আর ছোটোটা এবং সবচেয়ে বড়োটা যেটা সেটা পেয়ে যাবেন 1 পিস, মোট 7 পিসের সেট। 7 পিসটার সেটটা যারা আমাদের নেবেন এটা অনলি 950 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, 950 টাকায়। 950 টাকায় মাছের ডিজাইনের হচ্ছে আপনার আর সিরামিক, হ্যাঁ, সিরামিক আর সিরামিক যে কোনো জিনিস রাখার জন্য আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা তো ছোটো ছোটো অনেক জিনিস এখানে রাখতে পারবেন। আপনার মেহমানদের আপনার যে কোনো জিনিস এটা রাখতে পারবেন, মাছ ভাজি করে রাখতে পারেন। আপনাদের অনেক ছোটোখাটো জিনিস আছে এটা উপরে রাখতে পারবেন। আপনারা হচ্ছে আমাদের কাছে এটা দুইটা কালার পেয়ে যাবেন, একটা রেড কালার এবং একটা হচ্ছে হলুদ কালার। নৌকা ডিজাইনের মতো হচ্ছে এটা প্রতীকের, এটা প্রত্যেকটা হচ্ছে প্রতীকের। আর প্রতীকের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো, আর নর্মাল যে কোনো কোম্পানি থেকে প্রতীকের প্রোডাক্ট অনেক ভালো। তাই হচ্ছে এগুলো আমাদের কাছে নিতে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজন যোগাযোগ করতে পারেন। 7 পিসের সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 950 টাকা, 950 টাকায় এটা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা সবুজ কালারের মধ্যে পাতা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই হচ্ছে এখনই কেনাকাটা করুন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, এখনই কেনাকাটা করুন। হ্যাঁ, একটা হচ্ছে পানের মতো ডিজাইন, পান পাতার ডিজাইন, পান পাতার এটা হচ্ছে বড় সাইজটা বড় পেয়ে যাবেন আপনারা। আর চওড়াটা একটু বড়, পান পাতার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা এখানে শেপ করা আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। পান পাতার ডিজাইন দুইটা, একটা হচ্ছে কালো কালারের মধ্যে, একটা হচ্ছে হলুদ কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন। অসাধারণ সুন্দর, মেহমানদের সামনে দিলে আকর্ষণীয় একটা জিনিস পেয়ে যাবেন আপনারা। আর যে কোনো জিনিস এর উপরে দিয়ে আপনি মেহমানদের সামনে রাখতে পারবেন, যে কোনো জিনিসের উপরে দিয়ে আপনার মেহমানদের উপরে দিলে আপনার অনেক অনেক পারফেক্ট একটা জিনিস। হ্যাঁ, যে আপনার একটা পাতা কালারের মধ্যে নৌকার মতো ডিজাইন, আর এটাও পেয়ে যাবেন। আর সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো হচ্ছে 950 টাকায় পেয়ে যাবেন, 950 টাকায় পেয়ে যাবেন 7 পিসের সেট, 7 পিসের এই 7 পিসের সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন 950 টাকায়, 950 টাকা। তা হচ্ছে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং নিচে আমাদের শোরুমের সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এগুলো হচ্ছে oven ইউজ করতে পারবেন, সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো oven ইউজ করা যাবে। আপনাদের যে কোনো প্রয়োজনে oven দিয়ে আপনি খাবার গরম করতে পারবেন আপনারা। এগুলো কিন্তু ওভেন প্রুফ, ওভেনে দিয়ে ইউজ করতে পারবেন, oven এ ইউজ করতে পারবেন। তা হচ্ছে হাত দেরি না করে এখনই এই আপনার বাটি সেটগুলো নিতে, এই বাটি সেটগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এবং এই হচ্ছে আপনার বাটি সেটগুলো যেটা বড় নিতে চান, যারা বড় বড় নিতে চান, এটা প্রত্যেকটা কিন্তু 7 পিসের সেট, প্রতিটা হচ্ছে 7 পিস সেট। 7 পিসটা হচ্ছে আপনার যারা বড়োগুলো নিতে চান, আর বড়োগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1400 টাকা। 1400 টাকা 7 পিসের বড় বাটিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1400 টাকা, মাত্র 1400 টাকায় 7 পিসের যেটা বড় বাটি সেট সেটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কালার দুইটা হবে, কালার দুইটা হবে, আর এই একটা কালার হবে। এটা প্রত্যেকটা হচ্ছে প্রতীকের প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে প্রতীকের। আর সিরামিক বাটিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 1400 টাকায়। তা হচ্ছে এই বাটিগুলো নিতে আপনি আজই যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই হচ্ছে আপনারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন। 1400 টাকায় এই বড় বাটিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, বড় বাটিগুলো পেয়ে যাবেন।
বড় বাটিগুলো পেয়ে যাবেন। একটা পেয়ে যাবেন রাউন্ডের মধ্যে, রাউন্ডের মধ্যে আকিজ, এটা হচ্ছে আকিজ কোম্পানির রেড কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার এবং হচ্ছে রাউন্ড শেপের মধ্যে আপনার হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর রেড কালারের মধ্যে এবং হচ্ছে রাউন্ড শেপ এটা। আর 1400 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, 1400 টাকায় 7 পিস পেয়ে যাবেন 1400 টাকায়। এবং হচ্ছে সিরামিক এই আকিজের, এগুলা আকিজের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো, নর্মাল প্রোডাক্ট থেকে আকিজের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো। আর একটা ডিজাইন পেয়ে যাবেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সবুজ কালারের মধ্যে পেয়ে যাবেন, এটা সবুজ কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাটি, বাটি চারকোনা বাটি। তা হচ্ছে এটা 7 পিসের সেট, প্রত্যেকটাই 7 পিসের সেট, প্রত্যেকটাই অনেক সুন্দর। তাই হচ্ছে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে বিভিন্ন প্রকার অফার প্রত্যেক সপ্তাহে আমরা ছাড়ি। তাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আপনারা হচ্ছে অফার জানতে পারবেন এবং অফারেই প্রোডাক্ট কিনতে পারবেন, অফারেই প্রোডাক্ট কিনতে পারবেন। তাই হচ্ছে নতুন এই আপডেট প্রোডাক্টগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন, যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন, ফোন দিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, কী প্রোডাক্ট নেবেন এগুলা বিষয়ে আলোচনা করতে পারেন। নিচে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর।